আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। এই বৃষ্টির দিনে আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য প্রাণী জমে গেছে, বন্যা হয়েছে অনেক দিকে। তো আপনার এলাকার পরিস্থিতি কীরকম জানাবেন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে চাটখিল বাজারের দৃশ্য। এটি চাটখিল সরকারি হাসপাতাল রোড থেকে উপজেলা মোড় হয়ে এই রাস্তাটুকুতে অনেক পানি জমে গিয়েছে, গাড়ি ঘোড়া চলতে খুব সমস্যা হচ্ছে। অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে, এ কারণে পানি জমাবদ্ধ হয়ে গেছে। তবে কিছু পানি নেমে যাচ্ছে ড্রেন দিয়ে। আর একটা আপনারা দেখতে পাচ্ছেন খোকন ভিডিওর গলি চাটখিল বাজারে। এখানে অনেক দোকানে পানি উঠে গেছে এবং গলিতেও পানি উঠে গেছে। এখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকানের সামনের গলিতে পানি উঠে একেবারেই টইটম্বুর হয়ে গেছে। তো আপনাদের এলাকার এবং বাজারঘাটের কি অবস্থা, আপনাদের বাড়ির আশপাশে কি অবস্থা অবশ্যই জানাবেন। আর এই বর্ষার দিনে বন্যার সময় আপনারা অবশ্যই ছোট শিশুদেরকে যত্ন সহকারে খেয়াল করবেন এবং তাদের খেয়াল রাখবেন, তারা যাতে পানিতে না যায়, তারা যারা সাঁতার পারে না এবং বিভিন্ন বিষাক্ত প্রাণী, সাপ এবং ইত্যাদি থাকতে পারে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন। এই বন্যায় সারা দেশের অবস্থা খুবই খারাপ, সবাই অনেক কষ্টে আছে। তো আপনারা অবশ্যই একে অন্যকে সহযোগিতা করবেন যাদের সামর্থ্য আছে। আমরা সকলেই মিলেমিশে থাকব এবং দুর্যোগ মোকাবেলায় সকলেই কাজ করব, সেই প্রত্যাশা রইল। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কোচ বলি বা ট্যান্ডা বলি, মাছ ধরার এই ট্যান্ডা বা কোচ বিক্রি হচ্ছে, অনেক ক্রেতা রয়েছে এবং বিভিন্ন মাছ বাজারে আমরা ঘুরেছি, মাছ রয়েছে, অসংখ্য মাছ বিক্রেতা অনেক মাছ উঠিয়েছেন, কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম এবং মাছ সুলভ মূল্যেই মাছ পাওয়া যাচ্ছে এবং অন্যান্য বাজারের দরদামও কিছুটা কম রয়েছে। আপনারা চাইলেই কেনাকাটা করতে পারেন।
ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে। তো এই বন্যার পরিস্থিতিতে আপনারা সবাই ভালো থাকবেন, এই নিরাপদে থাকবেন সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।